আজকে 8ই মে 2024। আপনাদের যে ধানটি দেখাচ্ছি এটা হচ্ছে দেশি ভ্যারাইটিস একটা ধান, খুবই চিকন ধানটি। তবে এটাও দেশি ভ্যারাইটিস ধান, এটা এখনও হয় নাই সেভাবে পরিপক্ক। এটা হয়ে গেছে, খুবই একটা চমৎকার ধান একটা, বা খুবই চিকন। যদিও আমাদের ধানটা চাষাবাদ করার জন্য কিছুটা পোকার আক্রমণ ঘটছিল, তবে এখন আর পোকা নাই। আমরা পারলেও কীটনাশক, অধিক পরিমাণে কীটনাশক দিয়ে এটা আমরা স্প্রে করতে পারতাম। সো এটা না আমরা দিই নাই। সো এটা আমরা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছি এবং কিছুটা অগ্নিঅস্ত্র, আমরা নিম পাতার নির্যাস সেটা আমরা দিয়েছি। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন এখন অনেকটাই পোকার হাত থেকে এটা রক্ষা পাইছে। সো সব মিলিয়ে এখন ধানটা মোটামুটি ভালো একটা ফিডব্যাক বা অবস্থানে আছে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই হচ্ছে আপডেট ধানের। তবে ধানটা খুবই চিকন, হ্যাঁ, জানি না এর চাউল খেতে কতটা সুস্বাদু হবে। তবে দেশি ধান ভ্যারাইটিস চালগুলো খুবই সুগন্ধ, মানে খেতে কিছুটা অনেকটাই ভালো হয়, যদিও এটা এখনও হয়নি সেভাবে। সো এটা একটা লং ডিস্টেন্সের ধান কিছুটা মনে হয়, মেবি সম্ভবত। তবে বীজগুলো বা এক সময় এটা লাগানো হয়েছিল, তবে উঁচা খুব।